হ্যালো এভরিওয়ান, টিকে লাইফস্টাইলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করব তড়কা ডাল, ভেজ তড়কা ডাল। তো আমি কিভাবে রেসিপিটা তৈরি করি সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো আশা করছি তোমাদের আজকের এই রেসিপিটা ভালো লাগবে। তো চলো দেখে নেওয়া যাক। তো ভেজ তড়কা ডাল তৈরি করার জন্য আমি এখানে তড়কা ডাল নিয়েছি। তো এতে পাঁচ রকমের ডাল রয়েছে। ডালটা প্রায় ছ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তো খুব ভালোভাবে দেখো ভিজে গেছে ডালগুলো। একটা প্রেসার কুকার নিয়ে নিলাম। তো ডালগুলো খুব ভালো করে ধুয়ে প্রেসার কুকারের মধ্যে নিয়ে নেব। আর দিয়ে দেব চারটে ছোট এলাচ, একটা দারচিনির টুকরো, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দেব এক চামচ লবণ, একটা তেজপাতা। এবার পরিমাণ মতো পানি দিয়ে দেব। এবার প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে তিন থেকে চারটে সিটি লাগিয়ে নিয়েছিলাম। তো যতক্ষণে ডালটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ যে যে উপকরণগুলো লাগবে সেগুলো আমি রেডি করে নিই। তো দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজ দুটো কেটে নিচ্ছি। তো খুব বেশি পাতলা করে কাটবো না, একটু মোটা মোটা করে কেটে নিলাম। তো পেঁয়াজ দুটো কাটা হয়ে গেল। এবার পেঁয়াজ দুটো নিয়ে নেব। আর কেটে নেব একটা টমেটো, টমেটোটাও কেটে নিচ্ছি। তো টমেটোটাও কাটা হয়ে গেছে, টমেটোটা নিয়ে নেব, একটা থালার মধ্যে আমি নিয়ে নিচ্ছি। আর নিয়েছি চারটে কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা চারটেও কেটে নিচ্ছি। তো তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লঙ্কাটা নেবে, যেরকম তোমরা ঝাল পছন্দ করো। তো লঙ্কাটাও নিয়ে নিলাম। আর আমি বেশ কয়েকটা রসুন নিয়েছি, তো রসুনটা গ্রেট করে নিচ্ছি। তোমাদের আমার রেসিপি কেমন লাগে, যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে। তো রসুনগুলো গ্রেট করা হয়ে গেল। এবার একটা আদাও নিয়ে নিয়েছি, মানে একটা আদার টুকরো, এটা সে আদাটাকেও ভালো করে গ্রেট করে নিচ্ছি।
তো আদাটাও গ্রেট করা হয়ে গেছে, তো একদম রেডি। তো চলো এবার রান্নাটা শুরু করা যাক। কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। তো তেলটা গরম হয়ে গেছে, এবার আদা আর যে রসুনটা গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, ওই কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ গোটা জিরে। তো গোটা জিরেতে দেওয়ার পর আরও কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। তো আদা রসুনের কালারটা দেখো অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। তো পেঁয়াজগুলো দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নেব। তো কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাগুলো দেওয়ার পর আরও কিছুক্ষণ ভেজে নেব। তো খুব ভালোভাবে দেখো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচিটা। তো টমেটোটা দেওয়ার পর আরও কিছুক্ষণ ভেজে নেব। তো টমেটোটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম এক চামচ। এটা ছোট চামচ বলে আমি দুই চামচ দিয়েছি। দিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। তো খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে, আর এদিকে আমার ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এবার ডালটা ঢেলে নেব। ডালগুলো দেখো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এই ডালের স্বাদটা আরও দ্বিগুণ করার জন্য একটা স্পেশাল তড়কা লাগিয়ে নেব।
একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিলাম দুই চামচ ঘি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ রসুন কুচি আর এক চামচ কসুরি মেথি আর এক চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তো তড়কাটা একদম রেডি। তো এই ডালের মধ্যে সবার শেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে তড়কাটা দিয়ে দিচ্ছি। এই তড়কাটা দেওয়ার পর কিন্তু এটার স্বাদ আরও বেশি হবে, মানে আরও দ্বিগুণ হয়ে যাবে। তো তৈরি হয়ে গেছে, এবার গ্যাসটা অফ করে দেব। তো ব্যাস তৈরি হয়ে গেল আজকের এই রেসিপি ভেজ তড়কা। তো এই ডালটা রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, লুচির সঙ্গে খেতে তো দারুণ লাগে। এছাড়াও ভাতের সঙ্গে কিন্তু আমার খুবই ভালো লাগে। গরম গরম ভাতে এরকম ডাল থাকলে একদম জমে যাবে। তো চলো টাটা, দেখা হচ্ছে আরেকটা রেসিপি নিয়ে।